সংগীতশিল্পী ফরিদা পারভীনকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছেন ফরিদা পারভীন। পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সপ্তাহে দুই দিন তাকে ডায়ালাইসিস করাতে হয়। নিয়মিত ডায়ালাইসিসের অংশ হিসেবে দুই সেপ্টেম্বর মহাখালী ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে, কিন্তু পরে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ দেন। এরপর থেকে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। গতকাল অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। চিকিৎসক আশিস কুমার চক্রবর্তী জানান, রক্তচাপ আশঙ্কাজনকভাবে কমে গেছে, সংক্রমণ বেড়ে গেছে, কিডনি জটিলতার সাথে সাথে কমে গেছে তার জ্ঞানের মাত্রাও। সব মিলিয়ে তার অবস্থা আশঙ্কাজনক বলে জানান চিকিৎসক।